সোনা পাখি উঠে পড়েছে? হ্যাঁ, হাতে কি মিষ্টির রস লেগে আছে নাকি গো? উঠে হাত চুষছে এরম করে। হ্যাঁ, হাতে কি রাত্রিবেলা কেউ মিষ্টির রস লাগিয়ে দিয়ে গেছে কি গো? এদিকে তাকাও, এদিকে তাকাও। Good morning, good morning. বাবালে, আমি ঘরে ছিলাম না, এসে দেখছি যে আমার সোনাটা উঠে পড়ে এখানে দাঁড়িয়ে আছে। Hello guys, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। অনেক দিন পরে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। তো আশা করছি তোমাদের জামাই ষষ্ঠী এবারে ভীষণ ভালো কাটছে। আমিও যাব বাড়িতে। তো ভেবেছিলাম কালকে রাত্রিবেলাতে যাব, কিন্তু কালকে রাতে আর যাওয়া হয়নি ছোট্টুর কাজের জন্য। এখন আসলে ছোট্টুর কাজের এতটাই প্রেশার যে ও মানে বাড়িতে ঠিক মতো খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারছে না। মানে ওকে যদি দেখাই তোমাদেরকে, তোমরা সেই ছোট্টু আর এখনকার ছোট্টুর কোনো মিল খুঁজে পাবে না। মানে গায়ের কালার থেকে শুরু করে আচার ব্যবহার থেকে শুরু করে সব কিছু, মানে কিছুতেই কোনো মিল পাবে না। গায়ের রং তো পুরো একদম কালো তামাটে হয়ে গেছে, মানে এত রোদে রোদে ওর ঘুরে এখন কাজ হচ্ছে। তো যাই হোক, আমাদের সামনে একটা বড় কাজ আছে, তোমাদেরকে জানাবো অবশ্যই, যেদিন হবে সেদিন অবশ্যই জানাবো। তো এখন হচ্ছে মেয়েকে আজকে ওকে দায়িত্ব দিয়েছি, ছোট্টুকে দায়িত্ব দিয়েছি স্নান করানোর। আমি বললাম যে আমি ঝটপট করে রেডি হইনি, ততক্ষণে তুমি ওকে স্নানটা করিয়ে দাও। আমি এখনও রেডি হইনি, মানে শুধুমাত্র শাড়িটা পরেছি। প্রথমে ইচ্ছা ছিল জামদানি পরার, কিন্তু এত গরম করছে ভাবলাম লাল কালারের জামদানিটা পরবো, কিন্তু মানে আমার জামদানিটা না সফট জামদানি না, একটু মার দেওয়া, তো এতটা গরম করছে ওটা দেখে আমি আর পরতে পারলাম না। দিয়ে এইটা পরছি। তা এটা নিয়েছিলাম হচ্ছে পয়লা বৈশাখের সময় বাবার দোকান থেকে। এত নরম শাড়িটা, মানে পরে মনে হচ্ছে না যে কিছু একটা গায়ে দিয়ে আছি। তো যাই হোক, চলো রেডি হয়নি, দিয়ে তারপর যাবো, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগছে। কোথায় যাবে তুমি?
ঘুরতে।
কোথায় ঘুরতে যাবে?
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি? কি আছে আজকে দিদুন বাড়িতে?
কিছু নেই।
কিছু নেই,
বিয়ের বাড়ি আছে।
বিয়ে বাড়ি আছে গো, বলছে বিয়ে বাড়ি আছে। দেখি,
তাহলে আবার দিদির জামা,
হ্যাঁ এটা দিদির জামা না, এটা তোরই জামা, বস এখানে।
আমার জামা,
এই যে নতুন জামা পরলেই হলো, বলবে এটা কি দিদির জামা?
এটা দিদির জামা, এটা আমার জামা। হ্যাঁ,
মাথায় ওই যে শ্যাম্পু করিয়েছে। হ্যাঁ, তুমি খুব কাঁদছিলে?
আমি কাঁদছিলাম।
ও সোনা রে, কাঁদছিল আমার মাথা। দিয়ে তারপরে কি করলে?
দিয়ে তারপরে কি করলে? হ্যাঁ, খুব কাঁদছিলে, দিয়ে তারপরে পাপা কি করেছে তোমাকে? জল দিয়ে দিয়েছে। এই যে এই পাঞ্জাবিটা কালকে বেরিয়ে কিনে নিয়ে এসেছিলাম ছোট্টুর জন্য। প্রিন্টটা খুব সুন্দর লাগলো আমার দেখে, তো ওই জন্য এটা নিলাম। মাম্মা এটা কেমন হয়েছে?
হ্যালো।
আবার এটা মুখে দেয়। এটা কেমন হয়েছে?
হ্যালো।
ভালো? আচ্ছা ঠিক আছে। তো এই যে আমার গপুকে আজকে এখান থেকে নিয়ে আমাদের ঠাকুর ঘরে দিয়ে দেবো, কারণ আমি তো থাকবো না, আর ও ঠিকঠাকভাবে চারবেলা কখন থাকবে না থাকবে একটু খাবার দিতে পারবে না, তো সেই জন্য এটাকে নিয়ে আমি এখন ঠাকুর ঘরে দিয়ে দেবো, যাতে করে বাবা যখন পুজো দেবে তখন ওকে খাবার দিয়ে দিতে পারে। তো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমি একা যাচ্ছি না, ছোট্টুও যাচ্ছে, টোটোয় করে যাচ্ছি একা, কারণ অনেকগুলো লাগেজ রয়েছে। এবারে বেশ কদিনের একটু থাকবো বলে প্ল্যান নিয়েই যাচ্ছি। দুটো ব্যাগ হয়েছে আমার আর মেয়ের, আর একটা ব্যাগে রয়েছে ওই ফল মিষ্টি, আর একটা ব্যাগে মিষ্টি, আর একটা হচ্ছে আমার মানে হ্যান্ড ব্যাগ আর কি। বাবা কোথায়? একটু নামা নামা, আয়। এই কেমন আছিস? চলে এসছি। আমি এবারে আসার জন্য এ সব থেকে বেশি এক্সাইটেড, আমি জানি না কেন, কি কারণ বল। ও বলে কবে আসবি কবে আসবি, দেখি কবে আসবে।
কি কারণ? ভাগ্নি আসবে, আমার এক্সাইটেড হবো না আমি? ভাগ্নি কোথায়?
হ্যাঁ সেটাই সেটাই, আসছে ওর বাবার সাথে। চ
এদিক দিয়ে তো ঢুকতে পারবো না।
ওদিক দিয়ে ঢোক তাহলে।
দাঁড়াও, চিন্টুরে বলি।
দেখো আমি ফাঁকা হাত, সব ও নিয়ে নিয়েছে।
এ চিন্টু,
বাবা উলু দিচ্ছে, মানে পুরনো মেয়ে জামাই, তার জন্য আবার উলু। এবার জামাইকে খুঁজছে, কোথায় জামাই?
জামাই আসেনি,
জামাই আসেনি, আসবে না বলেছে। বাড়িতে ঠাকমা নেই, দিদি আসেনি, একা একা ভাল লাগে না ষষ্ঠী করতে। বেশ হ্যাঁ, বৌদিও নেই, মানে পুচকুও নেই, সবাই সবার মতো ষষ্ঠী করতে গেছে।
বৌদিও নেই।
বৌদি তো বৌদির বাড়িতে গেছে, আর দিদি আসেনি কেন আমি জানি না। ও 2 বছর ধরে আসছে না, আমি ভেবেছিলাম এবছর হয়তো আসবে, কিন্তু এবছরেও আসেনি। শুক্রবার দিন আসবে, মানে এই শুক্রবার। আজকে কি বার গো? আজকে রোববার, তো শুক্রবার দিন আসবে। ভালোই হবে, দেখা হবে, একটু গল্পও হবে। চলে এলি, আমি জানলার ধারে দাঁড়িয়ে আছি যে তোরা ঢুকবি, ভিডিও করবো বলে রাস্তা দিয়ে। কখন চলে এলি? হ্যাঁ
তুমি নামলে সঙ্গে সঙ্গেই তো নেমে গেছে।
হ্যাঁ, আমি জানলা, মেজমার ঘরে জানলার ধারে দাঁড়িয়ে আছি।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
পাঞ্জাবিটা পরে কি সুন্দর লাগছে দেখো।
বলো কি বললে? ফুল দেয়া জামা পরেছো? হ্যাঁ, এটা ফুল দেয়া?
ওইটা ফুল, ফুল না, ওটা বো, বো, এটাকে বো বলে, বো।
বা।
হ্যাঁ বো।
হ্যাঁ বুঝছো না পাখি।
কি ব্যাপার, এত দেরি কেন?
জুতোটা খুলে ফেলো, ওই ঘরে গিয়ে বসো, এসি চালিয়ে।
বলে আমরা কাছে থাকি তো তাই এত দেরি।
মানে আমার দিদু
আর এখানে কাটছে এখন ফল, সব কেটে কেটে দিচ্ছ কেন মা?
কেটে দিচ্ছি গোটা।
ও যদি না খায় তখন
হুম, খাবে?
তো নষ্ট হবে, খাবে না দেখবে, এত ফল এতই খাওয়া যায় নাকি একসাথে। আর এইখানে হচ্ছে দেখো এই দুটো এমন জায়গায় বসেছে এক্ষুনি পা চিপটে যাবে। আর এখানে হচ্ছে ডাল পুরি, মা এখানে ডাল পুর করে রেখেছে, এখানে বেললাম, দিয়ে এবার এখানে ভেজে নেবো। থালা সাজিয়ে দিয়েছি,
কি বলছো? ওটার কত দাম? হ্যাঁ, তুমি দাম শুনে কি করবে?
ও সব কিছু আগে নিয়ে আগে দাম জিজ্ঞেস করে,
দাম শুনে মুখে দেয় না, ওটা মুখে দেয় না, ওটাই তো।
কোথা থেকে যে শিখেছে দাম জিজ্ঞেস করা।
শোন, সেদিনকে পুচকুকে বলছি
হ্যাঁ
এইটার কত দাম?
যে পুচকু দাদাইকে একটু নিচে থেকে ডেকে এনে তো ভাত খাবে বলে। দিয়ে ও মেজমার কোলেতে বসে আছে।
হ্যাঁ,
দিয়ে বললো আমাকেই যেতে হবে? আমি বললাম হ্যাঁ যাও না একটু ডেকে নিয়ে এসো। দিয়ে আমাকে বলছে নিজের কাজ নিজে করতে পারো না।
বাবা পাকা সব হচ্ছে।
ওটা আবার শুনছে, দেখ ওটা আবার শুনছে।
এটা কান খাড়া করে শুনতে শিখেছে। ধরো আমি আর ওর বাবা কোনো একটা বসে বসে কথা বলছি, একটু আস্তে আস্তে কথা বলছি, কিছুই কথা বলছি না, কিন্তু আস্তে আস্তে ওকে দেখাচ্ছি, ওর অমনি কানটা খারাপ হয়ে যাবে যে বাবা মা কি কথা বলছে একটু শুনি।
এইটা তো আমার কি সুন্দর লাগবে আমাকে পরতে।
রাহিরই তো সব।
দেবো না।
আমার
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
এইটা দেখি, এইটা দেখি, তুইও বাস।
বসছি।
বাবার বিয়া না।
পাপার কি বললে, পাপার
বস এইখানে,
বিয়ে।
বিয়ে না?
পাপার বিয়ে না।
ও কি ঠান্ডা লেগেছে নাকি?
পেছনে লেগে না যায়।
কথাটা ভার ভার।
হ্যাঁ ছোট্টুর তো। হ্যাঁ না না এমনিও কাশি হচ্ছে, ওই এটোটা ওর মধ্যে ঠেকাবে না খালি।
না না, এই চোখটাতে এটা গিয়ে আরো আবার।
নাও
দাদা দেবো।
না,
বাদাম খাই বলছে।
না না।
এখন রাখো, এখন রাখো, পরে পরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাপাকে দিই, ফোঁটা দিই, ফোঁটা দিই।
বাদাম খাবে।
এখন এখানে বসো।
কি গো মিষ্টিটাও এদিকে দিয়ে দাও আগে, কেন বলো তো হাতটা এটো হয়ে গেলে আর হাত দিতে পারবে না ওখানে।
কি জ্বালাতন বাবা এদের বাড়িতে এসে।
দাও মিষ্টিটা দিয়ে দাও। এই যে, এই যে,
রাগ রাগ করে তাকাচ্ছে।
না ও 6 বছর হয়ে গেল, অভ্যাস হয়ে যাওয়ার কথা এগুলো।
ও কি আসে তাই?
বিয়ের আগে থেকে দেখছে।
বিয়া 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 বিয়া।
বিয়ে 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 বিয়ে।
কি সুন্দর উল্লু দেয় দেখেছো? আমি উল্লু দিতে পারি না আজ পর্যন্ত।
আমি শিখেছি, এই না হলে তোমার বউ বলো।
আমিও দিতে পারি।
দেখো আমার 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 বর একটু বলতে পারে, আমার বউ কি সুন্দর উলু দেয় কোন সময়।
তুমি তো পারোই। বাবা কি জোর।
আমার মা, আমার মেয়েও পারে উলু দিতে।
নে কিছু কিনে নিবি।
দাও। এই যে মাম, তোমার হাতটা ধরছে আর ও প্রণাম করছে মাথায় ঠেকিয়ে, কেন করছে কে জানে।
হয়ে গেছে তোলা?
হ্যাঁ তুলেছে।
ওই যে আমি প্রণাম করলাম ওই জন্য।
যাও বড় মা যাও।
আর তোকে একটু ফোঁটা দিয়ে দিই। নিয়ে তো কোলে বসে আছে।
মামা এবার গিফট দেবে, গিফট।
না
আর মেয়েরগুলো দিয়ে দাও মেয়েকে হাতে।
মেয়েগুলো দেবো, হ্যাঁ না তুমি নাও। ওলে বাবালে, ওলে বাবালে,
কে নেবে ওটা? ওটা কে নেবে?
ও তো অর্ধেক খুলে ফেলেছে।
তুমি নেবে?
এ না, এ না, তুমি এগুলো না,
এনে।
বাবা রে বাবা,
পড়াশোনা করবে। হ্যাঁ। হুম।
আবার বই খাতা কিনে দিয়েছে, ভাবো মেয়ের বই খাতায় বই খাতায় ভর্তি।
সোনা পাখি একটু দইয়ের ফোঁটা দেওয়া যাবে?
মাকে দাও।
মা কেন
আমি তোমাকে একটু দইয়ের ফোঁটা দিই, একটু সোনা মাকে দিই, সোনা পাখিকে।
জায়গাটাতে তোমার কি
হ্যাঁ আমি বসে নিলাম।
ওরে বাবা রে, মানে মেয়ে দেখো পাপাকে খাই দিচ্ছে, আবার খাই দে মা, আবার খাই দে, আবার খাই দে পাপাকে।
ওখানে মুখে আছে তো?
ও থালা থেকে তুলে বলছে বাবা খাও, এবার খাও তুমি একটু খাও। ওর বাবা খাচ্ছে না, আবার থালা থেকে নিজে হাতে তুলে বলছে বাবা খাও, বাবা খাও, দিয়ে খাইয়ে দিল।
মুখে ভর্তি।
আছে।
হ্যাঁ মা আছে।
ঠিক এই জায়গাটা থেকেই কিছু সময় যা ব্লগ করেছি তার ভয়েস একটা কিচ্ছু আসেনি জানো, সেটা আমি মানে ভিডিও এডিট করতে গিয়ে দেখছি। তাই অগত্যা আর কি করি, ভয়েস রেকর্ড করেই তোমাদেরকে দিচ্ছি যে কি কি হয়েছে। এখন আশীর্বাদ পর্ব শেষ করে খেতে বসেছি। আমি আর আলাদা করে কোনো কিছু মানে ডিশে করে নিইনি, ওকে যা দিয়েছে ওখান থেকে একটু দুগাল খেয়ে নিচ্ছি। আর মায়ের হাতের এই ডালপুরি আর মাটনের চর্বি দিয়ে যে মা ঘুগনিটা বানিয়েছিল, এত সুন্দর হয়েছিল। ঘুগনিটা ঝাল হয়েছে তাও দেখো মেয়ে খেয়েই যাচ্ছে। ওর মামাই পাশ থেকে বসে বসে বলছে যে ঝাল খাস না বাবু, এত ঝাল খাস না। আর ও বলছে নামি নামি আর একটু খাই আর একটু খাই। তারপর নিচে নেমে ঠিক এই ব্যাপারটা নিয়েই কথা হচ্ছে। মা ছোট্টুকে জিজ্ঞেস করছে কেমন খেলে ছোট্টু, দিয়ে ও বলছে ফার্স্টে তো আমি ভেবেছিলাম যে তুমি দোকান থেকে আনিয়েছো, এটা যে তুমি নিজে বানিয়েছো সে তো আমি তোমার মেয়ের মুখ থেকে শুনলাম। আর এখানে কলা পাতা এনেছে পাতুরি করবে বলে। তারপর আরও অনেক রকম গল্প হচ্ছিলো যে ছোট্টু যে কালো হয়ে গেছে সেই ব্যাপারটা নিয়ে সবাইকে মানে দেখাচ্ছে যে দেখো আমার গায়ের রঙের ভেতরের রঙটা আর মুখের হাতের রঙটা কীরকম পুরো আকাশ আর পাতাল হয়ে গেছে।
তাই মানে বাবা আবার পাশ থেকে বলছে যে তোমার তো চিন্তা নেই, তুমি তো এমনিই ফর্সা, তুমি যখন আবার রোদে বেরোবে না, দোকানে বসবে, মানে এসিতে থাকবে, তখন আবার তোমার গায়ের রং দেখবে আস্তে আস্তে ফর্সা হয়ে যাবে। কিন্তু আমাকে দেখো তো, আমি রোদে বেরোই না বেরোই, এসিতে থাকি না থাকি, আমি সবেতে কালোই থাকবো, আমার গায়ের রংটাই কালো। সেটা শুনে আমি আবার বাবাকে বললাম যে তুমি এরকম বলছো কেন গায়ের রং কালো নিয়ে? তোমার মনটা যে কত ভালো বলো তো, তোমার মুখের হাসি কালো রঙকে পুরো পেছনে ফেলে দেবে। যাই হোক, এখানে এখন রান্নাঘরে ঢুকেছি, মা আর ওদিকে মাংসের মশলা কষাচ্ছে, আর এখানে মোচা করবো, মোচার আলু ভাজছে। আর এখানে হচ্ছে ভেটকি মাছটা মা আমাকে দিয়ে গেছে যে একটু ভেটকি পাতুরি করার জন্য। ভেটকি পাতুরিটা মা করেছেই পুরো আমার ভরসায়। এই যে কলা পাতার যে তাকবাগ, মানে ঠিক করে যে বাঁধা, এগুলো মা ঠিকঠাকভাবে পারে না। তো এখানে তাই আমি ওটাকে বেঁধে বুঁধে মায়ের কাছে নিয়ে এসে বলছি, মা কেমন করেছি দেখো, এইসব কাজ আমার 2 মিনিটের খেল, মানে এরম ডায়লগ দিচ্ছিলাম। দিয়ে মা বলছে যে বাহ বাহ দারুণ হয়েছে তো।
বড় একটা কাজ আমার কমপ্লিট, মেয়েকে খাওয়ানো। মেয়েকে খাওয়ানোটা একটা বিশাল বড় কাজ, তাও আজকে মাটন দিয়ে খেয়েছে বলে বেশ ভালোভাবে খেয়ে নিয়েছে। আমি ভেবেছিলাম আজকে মাটন দেবো না, আজকে মাছ দিয়ে খাওয়াবো, চিংড়ি মাছও তো ভালোবাসে খেতে, তো চিংড়ি মাছ দিয়ে খাওয়াবো আজকে, আর মাটনটা রেখে দেবো কালকে খাবো। তো ও কড়াইতে মাটন রান্না দেখে বলছে মাটন খাবো, আমি মাটন দিয়েই ভাত খাবো, কি ওই জন্য আবার মাটন দিয়ে একটু ভাত দিয়ে দিলাম। তো হালকা ঝাল ঝালই দিয়েছি আজকে, মানে আমাদের প্রথমে যখন রান্না করছিল না তখন ওই অল্প ঝাল যখন দিয়েছিল তখনই রান্নাটা তুলে নিয়েছে, দিয়ে তারপরে আবার এক্সট্রা করে আবার ঝাল দিয়েছে। তো একটু ঝাল ঝাল বলছে বটে, কিন্তু খেয়ে নিচ্ছিল, মানে খেয়ে নিয়েছে আর কি। আর এখানে মায়ের রান্না এখন কতদূর?
আমার আর চিংড়ি মাছের মালাইকারিটা হলেই হবে।
চিংড়ি মাছের মালাইকারি হলে হয়ে যাবে। এখানে রাইসও ডান, আর এখানে মাছও কমপ্লিট, আর এখানে চিংড়ি মাছ হচ্ছে,
গরম গরম মাছ ভেজে দেবো, গরম গরম মাছটা ভেজে দেবো। আর
আর এখানে মাংসও কমপ্লিট।
হ্যাঁ, ওখানে তো হচ্ছে গ্যাস একটু
বাবা, তো এখানে এখন খাওয়া দাওয়া করতে বসেছে।
কজনের খিদে পেয়ে গেছে।
রান্না হয়েছে। ও মা, রান্না তুমি কি কি করেছো তুমি বলো।
না, ও তো পরে খাবে। মোচার তরকারি, মুগের ডাল, আলু ভাজা, মাছ ভাজা, আর এটা হলো চিকেন নাগেটস, চিংড়ির মালাইকারি, দই কাতলা, আর ভেটকি পাতুরি, খাসির মাংস, মাটন, আচ্ছা মাটন, চাটনি, দই মিষ্টি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিকেন নাগেটস এটা। হ্যাঁ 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 হ্যাঁ, মাটন, মাটন বলো, চাটনি, দই মিষ্টি।
ও মা, রাইসটা বলা হয়নি, রাইস রাইস খাবি না?
জামাইয়ের খিদে পেয়ে গেছে। আর এই যে
মা
ভাত দিয়ে মাটন দিয়ে খাবে ও, ওর মতোই। ও আবার মাটন দিয়ে ভাত দিয়ে খেতে ভালোবাসে, কোনো কিছুতে ইয়ে হয় না, মনে হয় যেন মাটন দিয়ে ভাতটাই বেশি ভালো লাগে, সরু বাঁশকাঠি চালের ভাত আর মাটন।
আমারও আমি তো এমনি অত ভালো পছন্দ।
আমারও খাওয়া হয়নি এখনো, এই বসবো ওদের সাথেই। আর মেয়ে কখন খেয়ে দিয়ে মেজমার কাছে ঘুমিয়ে গেছে।
ওই সকালে করে রেখেছে, ওই খাবো।
মেজমা আমাকে বললো আমাকে দে, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো আমি তো শিওর ও ঘুমাবে না, আমি আমার মতো মার কাছে হেল্প করছি। কিছুক্ষণ পরে মেজমা উঠে এসে বলছে ও কখন ঘুমিয়ে গেছে।
সুন্দর বানিয়ে দিয়েছে মামাই, সুন্দর করে মামাই বানিয়ে দিয়ে চলে গেল। যা, তোমার কাছে বসা উচিত ছিল বলো মামাইয়ের। হ্যাঁ চলে গেল তো, তুমি ডাকো মামাইকে, ডাকো,
দুম
বলো যেও না মামাই, আমার সাথে একটু খেলা করো।
দুম দুম
দুম কি বানিয়েছিল ওটা?
চলে বানিয়ে দিয়ে
বানিয়ে দিয়ে চলে গেল। তুই যা গিয়ে বল মামাই যেও না, বল মামাই যেও না, আমরা খেলা করবো একটু। কি যে বানাচ্ছে তখন থেকে।
এখন পড়ে গেল।
পড়ে গেল তো, আটকাও ঠিক করে।
এটা তো কিছু সেখানে
এটা তো গাড়ি বানিয়েছো তুমি, ওয়াও, এটা তো মাল গাড়ি মনে হচ্ছে।
করতে এটা চলে না, চলে না, খারাপ হয়ে গেছে, চলছে না।
তোলে না
কি বলছিস? অন করা।
তুমি, ওকে ছাড়ো না, তুমি আমার সঙ্গে তোলো না একটা ছবি। এটা আমার বর।
আমার পাপা
না না, এটা আমার পাপা।
নিয়ে নিচ্ছে,
এই তুই তো নিয়ে নিয়েছিস আমার বরকে, আবার নিয়ে নিচ্ছে বলছে এখন।
তোকে নিয়ে নিচ্ছে।
এই তুই ছাড়, তুই তো নিয়ে নিয়েছিস আমার বরকে। আগে তো আমার বর, তারপর তো তোর পাপা। আমি যদি এরকম করে কাঁদি তুই পাবি? এই ছাড়, এই ছাড়, এই ছাড়। তো এতক্ষণ আমরা ঘুম দিলাম, মানে আমরা বলতে আমি দিইনি, রাহি তো মেজমার কাছে কখন ঘুমিয়েছে। যখন আমি এসে শুলাম তখনই ও উঠে আমার কাছে চলে এলো। দিয়ে খুব বেশি হলে 15 মিনিট আমি একটু চোখ বন্ধ করে শুয়েছি। ওকে বলেই শুলাম যে মামা তুই একটু চুপচাপ আমার পাশে শুবি, আমি একটু 15 মিনিট চোখ বন্ধ করে শোবো। তো আমার পাশে চুপচাপ শুয়েই ছিল, আর ওর বাবা ওপরে আমার ভাইয়ের সাথে বসে মুভি দেখছিল। দিয়ে তারপরে বিছানার মধ্যে হিসি করে দিয়েছে। দিয়ে করে ডাকছে ঘর থেকে, দিদুন দিদুন হিসি করেছি, দিদুন হিসি করেছি। দিয়ে তারপর উঠে বলে এখন আমরা বসেছি হচ্ছে রাহির গিফট, সব গিফটগুলো আর কি দেখাতে, যে কি কি আমরা গিফট পেয়েছি। ও ক বছর আসছে, তুমি ক বছর আসছো বলো?
এ তুই ক বছর আসছিস এখানে?
ও 2 বছর বয়স, ও 2 বছর এসছে, 2 বছর ধরে আসছে।
এখন
ক বছর এসছিস?
ও ফ্যানের সুইচ চিনে গেল, আর ওর বাবা এখনো 6 বছর 7 বছর 8 বছর হতে চললো, আসছে, এখনো ফ্যানের সুইচ চেনে না। এই ওরম বারবার করে না মা, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো আমরা এগুলো ওপেন করি, তোমার খেলনাটা আগে ওপেন করে দিই আমি।
এ মাম্মা, তুই ক বছর আসছিস এখানে? মাম্মা
বল ক বছর আসছিস?
খুলে দেবে কি করে?
হ্যাঁ এটা খোলা যাবে তো, এই যে এদিক দিয়ে খুলতে হবে।
কোথায় গেল?
তো মাকে এই জিনিসগুলো দিয়ে সব গিফটগুলো আমরা এখন আনবক্স করবো। আনবক্স না, কি বলে ওটাকে, কি
কি করছে?
আনপ্যাক।
বলে, আনপ্যাক করবো,
আনপ্যাক করে, আনপ্যাক, আনপ্যাক।
আনপ্যাক করবো। এই যে রাহির ফার্স্ট গিফট।
কি করছে আমার?
কি করছে তোমাকে? এই দেখো, এটা হচ্ছে ইন্টেলিজেন্স বুক। মামা চালা,
বাই বাই।
এই
মাম্মা এটা কি?
এই
বাই বাই। এইটা কি? এটা এ,
এই
এই দেখ পেন, এটা দিয়ে দেখো কি সুন্দর লেখা যায়, আবার এটা দিয়ে মোছাও যায়। বইটা খুব সুন্দর। তুমি বইটা কোথা থেকে নিয়েছো?
আমাকে দাও,
আমি অনলাইনে নিয়েছি ফ্লিপকার্ট।
আমাকে দাও।
গেঞ্জি রাহির। আর এটা হচ্ছে জামা, জামাটা খুব সুন্দর হয়েছে।
জামার ছিটটা খুব ভালো।
হ্যাঁ এটা জামা, আর এর সঙ্গে
কিছুকেও তো এরম ধরনের ছিটেরই জামা দিলাম, এখন জামাটা একটু পরাই।
আর এটা হচ্ছে স্কার্ট।
ইঁদুর করে ইঁদুর।
কম্বিনেশনটা খুব সুন্দর। আর এখানে হচ্ছে আরো জামা রাহির, ওই পাতলা পাতলা গেঞ্জিগুলো গরমে পরার। আচ্ছা তোমার যদি কারোর কোনটা পছন্দ হয় বলবে, লিঙ্ক দিয়ে দেবো। এটা অফলাইন কেনা, এই দুটো অফলাইন কেনা, বাদ বাকি সব অনলাইন কেনা। যদি লিঙ্ক তোমাদের দরকার হয় বলবে, আমি দিয়ে দেবো। আর এই যে এটা একটা জামার প্রিন্টগুলো খুব ভালো হয়েছে বলো।
ও মিঠি, তোমার পছন্দ এটা এটা
এগুলো কি?
তোমার মিমি ক্লিপগুলো নিয়ে আসি,
এই যে গার্ডার।
মিমির গাডার ক্লিপ সব পরে আছে কত।
এখন অবশ্য চুল বাড়ছে আস্তে আস্তে, হয়ে যাবে। এগুলো ক্লিপ হলে বেশি ভালো হতো বলো, ছোট ছোট পেছনে ক্লিপ আটকানো থাকলে গার্ডারগুলো খুব সুন্দর দেখতে।
হুম,
এটা তিনটে, সব দুটো করে সেট, না দুটো করে সেট।
তিনটে করেই আছে মনে হয়।
এই দেখো এটা দুটো, হোয়াইট দুটো, এইটা একটা দিয়েছে, এইটা মানে এই দুটো একটা একটা সিঙ্গেল দিয়ে।
না, ওইটা তিনটে দিয়েছে, একটা একটা দিয়েছে।
ওর যেটা ইন্টারেস্ট ও সেটা নিয়ে বসে আছে।
ও মিঠি,
দেখা যাচ্ছে আমাকে? আর এইটা একটা, আর একটা
দেখা যায় না।
হেয়ার ব্যান্ড। তুমি তো পুরো একদম তত্ত্ব দিয়ে দিয়েছো, মানে তত্ত্ব সেটাই, মানে নাতনিকে দিয়ে দিয়ে আর শেষ হয় না।
মিঠিরই ষষ্ঠী, মিঠিরই ষষ্ঠী।
এই যে এটা একটা হেয়ার ব্যান্ড, এইটা ক্লিপ, ক্লিপটা খুব সুন্দর। এই যে ক্লিপ, আর এইটা ছোট ছোট দুটো ক্লিপ। এই যে
দুটো ষষ্ঠী।
তোমাকে দেবো? আচ্ছা নাও। আচ্ছা দেখি তোমাকে এটা পরিয়ে দিতে একটু।
তো ম্যাচিং ম্যাচিং।
ইলি বাবালে কি সুন্দর লাগছে। আর এবারে এই শাড়িগুলো ভীষণ উঠেছে, শিফনের ওপরে কাঠদানা ওয়ার্ক আর কি।
হচ্ছে না তো,
এই যে এটা হচ্ছে শাড়ি। আর একটা জিনিসও অর্ডার দিয়েছি, সেটা কালকে আসবে, মানে কালকে যদি আসে, যেদিন আসবে সেদিন দেখাবো। মা আমার এটা দিদুনের গিফট, এই যে নাইটি। ছোট্ট বলবে তুমি আমাকে দিয়ে মুখ দেখো কিরম হয়ে গেছে, তুমি আমাকে দিয়ে নাইটি দেওয়া করিয়েছো। বেচারা অন্ধবিশ্বাস করে বসে আছে বউ শাশুড়ির জন্য ভালো, ভালো জিনিস নিয়েছে।
এ তো আমার বড় হবে।
এই যে এটা একটা নাইটি, সে কাটিয়ে ছোট করে নেবে। নাইটিটা খুব সুন্দর।
হ্যাঁ, এমনি বল, এমনি ভালো
তোমার জন্য শাড়ি নিয়ে নি এবারে, কারণ আমি পরতেও দেখি না তোমাকে।
ভালো করেছিস।
না চাদর নিয়েছি,
শাড়ি পরি তো এখনো পরে আছি সব।
এই যে এটা বিছানার চাদর, একটু ডার্ক কালারই নিলাম কারণ পুকুলিগুলো তো ওঠে। এই যে এটা হচ্ছে প্রিন্ট, ভালো হয়েছে,
হুম।
হচ্ছে না তো,
ভালো হয়েছে তো। সত্যি সত্যি হাসছে মিচকে মিচকে
না না, ভালো আছে।
না। আর সবার গিফট তো দেখলে, ছোট্টটা দেখোনি, ওকে প্রতিবারই মা ক্যাশ দিয়ে দেয়, তো এবারেও তাই দিয়েছে। ওর পছন্দ মতো কিছু কিনে নেবে, কিছু কিনলেও ব্যাটার পছন্দ হয় না। আগের বছর বলে দিয়েছিল না, আগের বছর ক্যাশ নয়, সেই ও বলে দিয়েছিল।
ঠিক আছে, জামা আর জুতো নিয়েছি।
ওকে বলেছিলাম যে যদি কিছু কেনো তাহলে বলো, তো ও বলেছিল যে তাহলে একটা জামার,
না না, আমার ইয়ে থেকে, কার্ড থেকে তুমি দেখে দিয়েছিলে। আমার কার্ড থেকে।
ওই তো হতে পারে ওই কোনো একটা জামা, মানে সুন্দর একটা সেই শার্ট মতো, আর একটা ক্রক্স ছিল, ওই ক্রক্স দুটো, ক্রক্সটা আর ওইটা কিনে দিয়েছিল।
হুম।
আর এবছর আবার টাকা দিয়ে দিয়েছে।
এই এই
গরম করছে বাবা তোমার?
এই
হ্যাঁ ওরম করো না।
এই, কি করছিস?
কবে পাতবে মা চাদরটা?
এই
পুজোর সময়
এ বাবা, কি করেছিস দেখি দেখি।
ভাবছিলাম আমি তুমি পুজোর সময় বলবে।
এ বাবা,
নতুন চাদরটা একটা রয়েছে,
ওখানে গায়ে দাগ দেয় না এগুলোতে। ইস।
কি করেছে জানো, বড় মার ঘরের দেওয়ালে গিয়ে পুরো এরাম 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 করে কেটে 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 পুরো দেওয়াল ভর্তি করেছে।
খুলবেই না।
কি খাচ্ছ তুমি?
ভালো?
ভালো।
আচ্ছা, ম্যাঙ্গো? ওরে বাবা রে, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
বাহ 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 বাহ, খাও খাও খাও।
হুম।
Good girl, very good.
পারো।
আমরা এখন যাচ্ছি ছাদে, দাঁড়াও লাইট জ্বালাবো। এই যে চলো, আমরা বেড়াল খেতে দিতে যাচ্ছি। কত ছোট ছোট নতুন নতুন সাইকেল এসছি রে। হ্যাঁ, এই দেখো দাদুর বাড়ি আসলে ওর খুব মজা, কত
আরে বাজাবো, বাজাবো,
তোকে রাখার কাজ দেখ,
সাইকেল দেখে।
কোথায় বাজাবো?
আজকে দরজাটাই খুলতে পারবো না এমন
ও মা, এই সাইকেলগুলো তো আরো ছোট ছোট মা, কি সুন্দর দেখতে সাইকেলগুলো। বস বস মামা বস। এগুলো ফুটাতে যে কি ভালো বাসে, ফুটাতে বসেছে এগুলো। ফুটাবো ফুটাবো, এগুলো ছোটবেলা আমরাও ফুটাতাম। এখন তো সাইকেলে এইগুলো খুব কম দেয়, এই বাবলগুলো।
এটা চলে না, এটা চলে।
আগে প্রচুর দিত আর আমরা নিতাম আর ফুটাতাম। এগুলো কোনোটাই চলবে না, কেন বলো তো? কারণ প্যাক করা আছে, প্লাস্টিক প্যাক করা। ওই দেখ কে এসছে দেখ তো।
তুই টিভি দেখছিলে?
টিভি দেখছিলে তুই? তুমি টিভি দেখছিলে?
যাবো।
যাবো,
টিভি দেখছিলাম না, এমনি বসছিলাম।
কি করছিলে? যাবো।
ও যাবে।
ওখানে তো এসি চলছে, এই একবার ঠান্ডা গরম করলে ঠান্ডা লেগে যাবে মা।
দেখ দেখ ইয়ে
গরমে থাকবো, এই
হুম।
থাকবো,
এসিতে থাকবো।
দাও না। কেন অফ করে দিল?
ওই যে মা ভিডিও করছে।
তুমি এত কথা বলছো কেন? ওটা কি ওখানে কিসের কিসের ছবি আছে গো? দেখাও, এদিকে ঘুরিয়ে দেখাও দেখি, দেখাও কি ফ্রুটস ওখানে ওটা? কি দুষ্টু দেখেছো মা, এইরকম করে।
এখনই এখনই যে বললি কি ওটা, এখনই যে বললি, তাহলে তুমি অ্যাপেল বলছো
স্ট্রবেরি।
হ্যাঁ বাবা চোখ করছে দেখো, চোখ করছে দেখো এবারে।
কেন? কায়দা তুমি ভালোই শিখেছো।
স্ট্রবেরি। হ্যাঁ,
মামা,
ব্যাস হয়ে গেল।
কোথায় যাচ্ছ তুমি?
এটা কি করতে খুঁজতে যা?
হ্যাঁ হ্যাঁ,
কিছু করতে যাচ্ছি।
কি করতে যাচ্ছ? কিছু একটা করতে যাচ্ছি।
বাবা, কিছু একটা করতে যাচ্ছে সব।
যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি। কোথায় যাচ্ছ বাবু?
এই হিসাবে ওষুধ কিনতে যাচ্ছি।
ও ফিশ কিনতে যাচ্ছে গো। যাও, বাজারের ব্যাগ কই তোমার? বাজারের ব্যাগ কই? বাজারের ব্যাগ কই? তোর বাবা জাস্ট কিছুক্ষণ আগে চলে গেল, থাকার কথা ছিল কিন্তু লাস্টে কোথাও একটা পড়ে যাবি, লাস্টে কোথাও একটা বেরোলো। তো আমাকে বললো যে আজকে আর আমি ঢুকছি না, বাড়ি চলে যাচ্ছি, যদি আমার সম্ভব হয় আমি কালকে আবার আসবো। তো দেখা যাক কালকে আবার আসে নাকি। এখন ওপরে চলে এলাম, কারণ রাত্রিবেলা এবার শুতে হবে, খুব টায়ার্ড লাগছে। আর আমার কি টায়ার্ড লাগছে, আমার থেকে তো মা বেশি টায়ার্ড, মুখটা দেখেই কষ্ট হচ্ছে। মানে সারাদিন ধরে এত খাটাখাটনি করে, আর প্রথমত আজকে ভাত খাওয়া নেই, কিছু নেই, আমাদের তো ষষ্ঠীতে ভাত খায় না, তো খুব টায়ার্ড। মাও চলে আসবে এক্ষুনি। এই যে এখানে এটাকে দেখো কি করছে। কি করছিস তুই? কি করছিস?
কি করছিস? হ্যাঁ, কি করছিস? এখানে বুনুকে, ওমা তোমার বুনুকে দেখাও। ও তো প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে
কোথায় ঘুমাচ্ছে, কোথায়?
এখানটা।
ওই দেখো বুনুকে ঘুম পাড়িয়েছে ওখানে, আর চাদর চাপা দিয়ে দিয়েছে পুরো। প্রত্যেক দিন তো রাত্রিবেলা ভাইকে নিয়ে শোয় ও। রাত্রিবেলা শোয়ার সময় বলছে আমার ভাই কই? ও আসার আগেও বলেছে ভাইকে নিয়ে আসবো, কিন্তু আমি আসার সময় ভাইকে নিতে ভুলে গেছি। মানে দুটো তিনটে লাগেজ ছিল তো, ভাই দুটোকে আর নামানো হয়নি। আর রাত্রিবেলা শোয়ার সময় এবার খোঁজ করছে ভাই কোথায়। দিয়ে আমি আবার আমার পুতুল, এটা আমার ছোটোবেলার পুতুল, এটাকে নিয়ে এলাম, ওকে দিলাম। আমি বললাম বাবা এখানে তো ভাই নেই, এখানে বুনু আছে, বুনু নাও। দিয়ে এই দেখো শুইয়েছে, বালিশ দিয়েছে, বালিশের ওপর বুনুকে শুইয়েছে, দিয়ে চাদর চাপা দিয়েছে। দিয়ে বলছে এবার ঘুমাবে ও এখন।
ঘুমাবে।
ঘুমাবে? আর তুমি, তুমি ঘুমাবে না?
না, এখন হয়নি।
ঘুমাবে না? এখনো হয়নি?
তারপর দিয়ে দিলে
চাপা দিয়ে দিচ্ছ?
না।
ওরে বাবারে। আচ্ছা তুমি এদিকে আসো। আমার চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। অনেকদিন পরে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগের সাথে। মামা টাটা, মা
না,
গুড নাইট।
নেই।